Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষে সমাজকর্ম বিভাগের সমাজকর্ম পরিচিতি যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি তোমাদের এর ভিতর থেকে অনেক প্রশ্ন কমন আসবে। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে। তোমাদের এই পরীক্ষার আগে আমি আরেকটি সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে ক বিভাগের উত্তর সহকারে। তো যদি আমি সাজেশনটি ক্রিয়েট করতে পারি অবশ্যই তোমাদের মাঝে সাজেশনটি দেব। ১ নম্বরে আছে সমাজ সংস্কার বলতে কী বোঝো, সামাজিক নিরাপত্তা বলতে কী বোঝো। ৩ নম্বরে আছে সমাজ কল্যাণের সংজ্ঞা দাও। ৪-এ আছে মনোবিজ্ঞান কী, সমাজবিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্ক আলোচনা করো। ৬ নম্বরে আছে কল্যাণ অর্থনীতি কী। ৭ নম্বরে আছে নৃবিজ্ঞান কী। ৮ নম্বরে আছে ক্লিনিক্যাল সমাজকর্ম ব্যাখ্যা করো। ৯-এ আছে সমাজকর্মের প্যারাডাইম বলতে কী বোঝো, ক্রিয়াবাদের মূল দিকগুলো উল্লেখ করো। ১১ নম্বরে আছে মনোচিকিৎসা সমাজকর্ম বলতে কী বোঝো। ১২ নম্বরে আছে প্রতিবন্ধকতার ধরনগুলো সংক্ষেপে আলোচনা করো। সমাজ কল্যাণ প্রশাসন বলতে কী বোঝো। দল সমাজকর্মের উপাদানগুলো লেখো। ১৬ নম্বরে আছে বাংলাদেশের সমাজকর্ম পেশার সীমাবদ্ধতা সংক্ষেপে লেখো। বাংলাদেশের পেশাগত সমাজকর্মের অনুশীলনের সমস্যাগুলো কী। বাংলাদেশে বিদ্যমান সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচিগুলো সংক্ষেপে আলোচনা করো। ১৯ নম্বরে আছে সমাজকর্ম কী, সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যাবলী আলোচনা করো। মনোবিজ্ঞান কী, সমাজকর্মীর জন্য মনোবিজ্ঞানের জ্ঞান আবশ্যক কেন। ২১ নম্বরে আছে অর্থনীতির সংজ্ঞা দাও। সমাজকর্মের সাথে অর্থনীতির সম্পর্ক আলোচনা করো। সমাজকর্মের সাথে নৃবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। প্রতিবেশগত সমাজকর্মের বৈশিষ্ট্য আলোচনা করো। ব্যক্তি সমাজকর্মের সংজ্ঞা দাও। ২৫ নম্বরে আছে সমাজকর্ম গবেষণার ধাপগুলো আলোচনা করো। ২৬-এ আছে সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠনের সাদৃশ্য ও বৈসাদৃশ্য বর্ণনা করো। প্রবীণ কারা, প্রবীণদের সমস্যা দূরীকরণের সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো। বাংলাদেশে সমাজকর্মের পেশাগত মর্যাদা ও সীমাবদ্ধতা আলোচনা করো। মনোচিকিৎসা ক্ষেত্রে সমাজকর্মের ভূমিকা আলোচনা করো। সমাজকর্মের মার্ক্সীয় তত্ত্বের উল্লেখযোগ্য দিকগুলো আলোকপাত করো। প্রবেশন কি, সংশোধনমূলক কার্যক্রম হিসেবে প্রবেশনের শর্তাবলী বর্ণনা করো।
এই হচ্ছে আমার সাজেশান। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।